তা সিমেন্ট ডাইলা ফেলাই দিব কি লিখে? এটা তো কামাল ভাইয়ের জায়গা, কামাল ভাই নিজেই কইতাছে নিষেধাজ্ঞা জায়গা কেমনে হইলো কোন? হ্যাঁ কইতাছে হ্যাঁ কাছে আয়না এই কোডের ইয়া আছে, আবার মাম ভাইয়া কইতাছে ভাইয়ের কাছেও আছে, তাহলে এনে কি কই কি কর? তো হিসাবে থাকি হ্যাঁ এই বাসায় থাকি, পাহারা
কেয়ারটেকার নাকি ভাড়াটিয়া?
কার কার জায়গায় কার জায়গায়?
দিই না, বাড়াতে না, কামাল ভাইয়ের জায়গায়
মিস্ত্রি কাকে দরকার? মিস্ত্রির কথা বলো।
গেছে গা।
দৌড়ে।
আসাদ ভাই আওয়ার পরে হেরা সবাই গেছে।
আমি এস এ সাতশো একত্রিশ আর এস হলো আটশো বাউন্ন দাগ দুই হাজার আট সনে ক্রয় করা বুক দখলে নিগত আছি। একটু ঝামেলা ছিল, সরকারের মামলা করে দু চার বছরের রায় পাইছি। কামাল আমার বিরুদ্ধে আমাকে ডিস্টার্ব করে আমার বিরুদ্ধে জজ করে একটা মামলা করছিল, সেই মামলায় কামাল হারছে। তারপরে কামাল ওয়ান ফর্টি ফাইভ করছিল, ওয়ান ফর্টি ফাইভও হারছে। আমার গুন্ডা পান্ডা ভূমিদস্যু কামাল গুন্ডা পান্ডা নিয়ে আমার জমিতে জোর করে এই ওয়াল করার ঘর করার চেষ্টা করছে। পরে আমি থানায় সংবাদ দিই, থানাতে পুলিশ আছে এবং সাংবাদিকদের ইনফরমেশন দিই, ওনারা আসছে, ওনারা এসে দেখছে যে ঠিকই কামাল জোর করে আমার জমিতে প্রবেশ করতে করতে করার চেষ্টা করছে এবং করতেছে এবং ঘর উত্তোলন করার চেষ্টা করতেছে ইট দিয়া, এবং অপরের জমি দখল করে দিলডুবা নামে এক জমি ভুয়া দলিল করে আত্মসাৎ করার চেষ্টা করেছিল। ফলে দিলডুবা ওকে মামলা দিয়া তিন মাস জেল খাটে আনছে। আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছি। মামলা নম্বর দুশো বিশ দুই হাজার বিশ এক দুই হাজার বিশ ইয়া পঁচিশ। নিষেধাজ্ঞা অমান্য করিয়া এখানে বিল্ডিং ইয়া ঘর করার চেষ্টা করছে। আমরা আসার পরে আমি থানায় ফোন দিই, পুলিশ আসছে, পুলিশ আসার পরে পালায় গেছে গা। আবার যে কোনো সময় আসতে পারে, ইয়া ঘর বাড়ি উঠাইতে পারে এবং আমার প্রাণনাশের হুমকি দিয়ে আমার যে কোনো সময় মেরে ফেলতে পারে।
ধন্যবাদ। আজকে সকালবেলায় বাগবের পানিরাকড়া এলাকায় সংবাদ পাওয়া যায় যে এখানে জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটি উত্তেজনা সৃষ্টি হয়। সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের পুলিশের একটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়, দুই পক্ষের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। উভয় পক্ষকে বিজ্ঞ আদালতের পরামর্শ মেনে এবং বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে তাদেরকে কাজ করার জন্য এবং মেনে চলার জন্য তাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে।